দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে তারি ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগত ঝুরিয়া মার খাবে বল যে দধিজিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাহ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের পেলি রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশছে গেল কলে বল তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইঁটে আছে লিখা তুমি জানো না কিন্তু পথের কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে ছেদে না সুধিতে হই বেরিন হাতুড়ি বলে গাঁয়ী চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটাসে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতলার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে সাজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথ চলি যার পায়ে লাগাইছে ধুলি আজ নিখিলের বেদনার্ত পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবার আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার মতো আবরণ তুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুকে বুকে খুলে যাও যত খেল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের মাসি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার বেদনার মহাউত্থান মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান